হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা আরেকটি ব্যাংক ভাঙবো, ভাবলাম আজকে এটাও আপনাদের সাথে শেয়ার করি। তো আজকের ব্যাংকটা হচ্ছে কার?
আমার
হিয়ানের। তো দেখবে এখন এটার ভিতরে কত টাকা হয়েছে। তো চলো ভাঙি। এটাকে হচ্ছে এখন কেচে দিয়ে পাশটা কাটবো, পুরোটা কাটবো না, কারণ এই যে সুন্দর মাছটা নষ্ট হয়ে যাবে সেজন্য। তো চলো কাটি এটা।
অনেক টাকা পরে ওয়াও,
আল্লাহ, ইয়ে ইয়ে ইয়ে
অনেক টাকা, আমার টাকা টাকা দিয়ে পুরা ব্যাংক। এসেছি
কি রে, এটা এটার ভিতর ঢুকেছে কিলে?
ওই দিয়ে করে।
টাকার ব্যাংকে গুপ্তধন পাওয়া গেছে। খুশি লাগেননি? কে কষ্ট লাগে না? হ্যাঁ, কি খুশি আল্লাহ রে। পয়সা।
এখন আমরা টাকাগুলো গুনবো। দেখেন দেখেন পয়সা, পয়সা দেখবেন পয়সা। আমরা
তো গাইজ আমাদের হচ্ছে টাকাগুলো সব গুনে গুনে এটার মধ্যে হচ্ছে লিখছি। এখন হচ্ছে মানে টোটাল টাকাটা হিসাব করব। হাসিনের পিছনে বলতে ট্যাঙ্কে ট্যাঙ্কে। গাইজ হিয়েনের ব্যাংকের একটা মজার ব্যাপার হচ্ছে, হিয়েনের ব্যাংকে আমরা দেশি টাকা ছাড়াও কিছু বিদেশি টাকা পাইছি। এই যে এগুলো হচ্ছে দুবাইয়ের কিছু কয়েন পাইছি। হিয়েন হচ্ছে ব্যাংকে এ টাকাগুলো ঢুকাই রাখছিল। মাশাল্লাহ মাশাল্লাহ। তো গাইজ এখানে হচ্ছে আমরা টোটাল তেরো হাজার সাতশো ছাব্বিশ টাকা পাইছি। যেগুলো হচ্ছে দেশের বাইরে টাকা, ওইগুলো আমরা হিসাব করি নাই, ওইগুলো এইভাবে আছে, ওইগুলো হিয়ান ঢুকাইছে, থাকবে এগুলো। তো বাকি টাকাগুলো হিসাব করছি আমরা তেরো হাজার সাতশো ছাব্বিশ। হিয়ান হিয়ান টাকা নিয়ে প্রচুর এক্সাইটেড। তো এই টাকাগুলো হচ্ছে হইছে আমাদের মাশাল্লাহ অনেকগুলো টাকা হইছে। হিয়ানের টাকা দিয়ে কি করবা?
হিয়ান হচ্ছে টাকা দিয়ে হুন্ডা কিনবে, কত শখ হুন্ডার। তো গাইজ ভিডিওটা হচ্ছে এ পর্যন্ত। হাসিন দেখো ভিডিওর একদম সামনে চলে গেছে। তো আজকে আমাদের ভিডিওটা কেমন লাগছে সবাই জানায়ও। So bye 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 bye.
Bye bye.
প্রতিটি বাবা মারই উচিত ছোটবেলা থেকে বাচ্চাদেরকে সঞ্চয় করা শেখানো। আলহামদুলিল্লাহ আমাদের হিয়ানের বয়স মাত্র পাঁচ বছর, আর এখনই দেখেন সে কতগুলো টাকা জমিয়েছে। আলহামদুলিল্লাহ আমরা ছোটবেলা থেকে ওকে এটা শিখিয়ে এসেছি।
টেঙ্গে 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 টেঙ্গে।